ফিলিস্তিন আমাদের আবেগের জায়গা, ফিলিস্তিন আমাদের আবেগের জায়গা। ফিলিস্তিন কেন মুসলমানদের কাছে গুরুত্বপূর্ণ? আমি এক এক করে আপনাদের সামনে সংক্ষেপে ১৩টি পয়েন্ট উল্লেখ করব। যদি বলেন তো কয়টা পয়েন্ট? মনোযোগ আছে তো সবার? যারা পারবেন নোট ডাউন করে নিয়ে যাবেন। এই ফিলিস্তিন আমাদের কাছে ১৩টি কারণে গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, এক নাম্বার, এই যে ফিলিস্তিন, নবীজির যুগে ফিলিস্তিন নামে কোনো দেশ ছিল না। নবীজির যুগে ফিলিস্তিন নামে কোনো দেশ ছিল না। ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, জর্ডান, কয়টা দেশের নাম বললাম আমি? ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, জর্ডান, এই চারটা দেশ মিলে নবীজির সময়ে ছিল এক দেশ। যেমন বাংলাদেশ ১৯৪৭ সালে কি বাংলাদেশ ছিল? ৭১-এর আগেও বাংলাদেশ ছিল না। ৪৭-এর আগে বাংলাদেশ, ভারত, পাকিস্তান মিলে ছিল কয় দেশ? এক দেশ। আমরা ভারতীয় উপমহাদেশ ছিলাম, তারপর ভাগ হয়েছে। তো নবীজির যুগে সিরিয়া, লেবানন, জর্ডান, ফিলিস্তিন, এই চারটা অঞ্চল বর্তমানে যে আছে চারটা দেশ, এই চারটা দেশ মিলে ছিল কয় দেশ? এক দেশ। সেই দেশের নাম ছিল শাম। জোরে বলেন, সেই দেশের নাম কি ছিল?
শাম দেশ,
এই শাম এর অন্তর্গত তো ফিলিস্তিন। এর ব্যাপারে নবীজির অনেক ভবিষ্যৎবাণী আছে। এই ফিলিস্তিন বা শামের এই অঞ্চল আমাদের কাছে, গোটা পৃথিবীর মুসলমানদের কাছে কেন এত আবেগের জায়গা? ১৩টি কারণ বলছে। নাম্বার ওয়ান, এক নাম্বার, আল্লাহ তাআলা সরাসরি কোরআনে কারিমে এই শাম এর ভূমিকে, অর্থাৎ এই ফিলিস্তিনের এই ভূমিকে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আল আরদুল মুকাদ্দাসা, পবিত্র ভূমি বলে সম্বোধন করেছেন। আল্লাহু আকবার। আরো আসতে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে এই ভূমিকে কি ভূমি বলে উল্লেখ করেছেন?
পবিত্র ভূমি
পবিত্র ভূমি। কোরআনের আয়াত, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম। সুবহানাল্লাহ বলেন। দুই, ফিলিস্তিনের এই ভূমি আমাদের আবেগের জায়গা কেন? তার কারণ এটা আমাদের প্রথম কিবলা। মসজিদে আকসা বা বাইতুল মুকাদ্দাস যে জনপদে, যে দেশে অবস্থিত, ওই দেশের নাম কি?
ফিলিস্তিন।
জোরে বলেন না, ওই দেশের নাম কি? ফিলিস্তিন। মক্কা মদিনার পরে আমাদের সবচেয়ে আবেগের জায়গা, সবচেয়ে সম্মানের জায়গা, সম্মানজনক জায়গা, মর্যাদার জায়গা হলো মসজিদুল আকসা। আমাদের আগের কিবলা নাম কি? মসজিদুল আকসা। এটা কোন দেশে? জোরে বলেন, কোন দেশে? ফিলিস্তিনে অবস্থিত। সুতরাং পৃথিবীর একজন তাওহীদবাদী মুসলমান বেঁচে থাকতে ফিলিস্তিনের এক ইঞ্চি জমিকেও ইহুদিদের হাতে ছেড়ে দেওয়া হবে না।
3, ফিলিস্তিনের এই ভূমি কেন আমাদের কাছে এত আবেগের? পৃথিবীর বেশিরভাগ নবী রাসূল এসেছেন এই অঞ্চলের আশেপাশে। এই অঞ্চলকে কেন্দ্র করে নবুয়তার রেসালাতের মার্কাজ স্থাপন করা হয়েছে। এই অঞ্চলেই আল্লাহ সবচাইতে বেশি নবী রাসূল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে পড়বেন নাকি? নাম্বার 4, 4 নাম্বার, ফিলিস্তিনের এই ভূমি বা শামের এই অঞ্চল সম্পর্কে আল্লাহ নবী হাদিসে বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাহ। আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতের একটি দল কিয়ামত পর্যন্ত হকের উপরে সত্যের পথে অবিচল থাকবে, আর কিয়ামত পর্যন্ত ওই দলের উপরে আল্লাহর সাহায্য নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এখানে যে অঞ্চলের কথা বলা হয়েছে সেটা হলো শাম। এই শামের এই অন্তর্ভুক্ত হলো ফিলিস্তিন। আল্লাহর নবী বলেছেন, কিয়ামত পর্যন্ত এই জনপদের মানুষ সত্যের পথে অবিচল থাকবে। কি ঈমান দেখেছেন? বুলেটের সামনে, রকেটের সামনেও ফিলিস্তিনিদের ঈমান আর আমাদের ঈমান আপনি দেখেন না। আপনারা মাঝে মাঝে ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় দেখেন ফিলিস্তিনের নারী পুরুষেরা নিশ্চিত মৃত্যু জেনেও অসভ্য ইহুদিদের সামনে আল্লাহু আকবারের স্লোগান দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী তো এটা বলে গিয়েছেন, এরা কিয়ামত পর্যন্ত সত্যের উপরে অবিচল থাকবে। আল্লাহু আকবার। নাম্বার 5, ফিলিস্তিনের এই ভূমি কেন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ? কারণ ওই অঞ্চলের জন্য 1500 বছর আগে বরকতের দোয়া করে গিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী একদিন দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। হে আল্লাহ, আপনি আমাদের শামে বরকত দেন, আমাদের ইয়ামেনেও বরকত দেন। যে সকল সাহাবীরা উপস্থিত ছিলেন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ফি নাজদিনা, আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন। আল্লাহর নবী সাহাবীদের থেকে এই কথা শুনে দ্বিতীয়বারও বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। হে আল্লাহ, আমাদের শামে আর ইয়ামেনের মধ্যে তুমি বরকত দাও। সাহাবীরা এরপরে তৃতীয়বার বললেন, ওয়া ফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি, আপনি কি আমাদের নজদের জন্য দোয়া করবেন না? তিনবার এই কথা শোনার পরে নবীজি তিনবার শামের জন্য, ইয়ামেনের জন্য বরকতের দোয়া করে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, নজদের মধ্যে কিয়ামতের আগে ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা, পাপাচার ছড়িয়ে পড়বে, যার কারণে কিয়ামতের আগে নজদের অঞ্চলে বেশি বেশি ভূমিকম্প হবে, কিন্তু কিয়ামত পর্যন্ত এই শামের উপরে আল্লাহর বরকত নাজিল হবে।
এই জনপদ আমাদের কাছে কেন এত সেন্সিটিভ জায়গা, এর কারণগুলো বলছি। নাম্বার 6, 6 নম্বর, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগে এই পবিত্র ভূমিতে খেলাফত কায়েম হবে। আল্লাহ নবী ইবনে হাওলা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে ইবনে হাওলা শোনো, ইদা রাআইতাল খিলাফাতা ক্বাদ নাযালাতিল আরদাল মুকাদ্দাসা, যদি তুমি দেখো পবিত্র ভূমিতে খিলাফত কায়েম হয়েছে, ফাকাদ দানাতিজ জালাজিলু ওয়াল বালাবিলু ওয়াল উমুরুল ইদামি ওয়াস সাআ ইয়াউমাইযিন আকরাবু মিনান নাসি মিন ইয়াদাই হাদিহি ইলা রাসিক, তাহলে মনে করবে কিয়ামতের সময় কাছাকাছি চলে এসেছে। অর্থাৎ এই হাদিস দ্বারা আল্লাহর নবী বুঝিয়েছেন কিয়ামতের আগে ওই অঞ্চল হবে পৃথিবী শাসনের কেন্দ্রবিন্দু। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। হ্যাঁ, আজকে তো আমাদের কমিটির ভাইয়েরা আমার উপর বড় মহব্বত করেছে, সেটা হলো আমাকে উঠাইছে 11:30টায়। এই কথাগুলো আপনাদেরকে যদি একটু ইনিশিয়াল স্টেজে বলা যাইতো, অর্থাৎ একটু ধরেন রাত 9টা 9:30টার দিকে, তাহলে আরো ভালো করে মগজে ঢুকতো। আপনারা একটু বুঝার চেষ্টা করেন, কষ্ট হচ্ছে আমি জানি, কষ্ট হচ্ছে আপনাদের। 6 নম্বর পয়েন্ট বলছে, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের আগে এই শামের অঞ্চলে, এই শামেরই অন্তর্ভুক্ত কি ফিলিস্তিন, এই অঞ্চল হবে পৃথিবী শাসনের কেন্দ্রবিন্দু, খেলাফতের হেডকোয়ার্টার, এখান থেকে পৃথিবী শাসন করা হবে। সুবহানাল্লাহ পড়বেন না? আপনি বলবেন হুজুর এটা কোনো কথা বললেন আপনি? গত এক সপ্তাহ ধরে টিভিতে দেখতেছি, ফেসবুকে দেখতেছি, ইউটিউবে দেখতেছি, গাজা রাফা একদম ইহুদিরা শেষ করে দিয়েছে, এরা আবার শাসন করবে কেমনে? আমাদের কাছে যেটা অসম্ভব আল্লাহর কাছে সেটা। আমরা মনে করেছিলাম 16 বছর ধরে বাংলাদেশে থাকা এই জালেম মহিলা, তাকে আমরা এত সহজে নামাইতে, আল্লাহ কামটা করছেন কি দেখছেন, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে কাম সেরে ফেলছে। সুবহানাল্লাহ পড়বেন না? আমার আপনার কথা মিথ্যা হতে পারে, সন্দেহ থাকতে পারে, কিন্তু রসুলের কথায় কোনো সন্দেহ। আজকে যারা ফিলিস্তিনে নির্যাতিত হচ্ছে, নির্যাতিত নিপীড়িত এই ফিলিস্তিনিরা আগামীর পৃথিবীকে শাসন করবে। এটা আবেগের কথা নয় তো, এটা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আরেকটা কথা বলে নেই, মনে রাখবেন, দ্বীনের পক্ষের লোকেরা যত বেশি মার খায় এরা তত বেশি শক্তিশালী হয়। আচ্ছা আপনারা বলেন তো, স্বর্ণকে পুড়ালে স্বর্ণ কি হয়? যত পুড়ায় তত কি হয়? খাঁটি হয়। আপনারা আফগানিস্তানে দেখেন নাই মোল্লা ওমরের দল কি করলো?
এর আগে সোভিয়েত এদেরকে পিটাইল, তারপরে ব্রিটিশরা দশকের পর দশক ধরে নির্যাতিত হওয়ার পরেও আজ আফগানিস্তান, সেখানে ইমারতে ইসলামী কায়েম হয়েছে। এই বাংলাদেশে আল্লাহর দ্বীনের পক্ষের লোকদের উপরে সীমাহীন নির্যাতন করা হয়েছে। আজকে আপনাদের সাবেক এমপি সাহেবের মাগফিরাত কামনায় মাহফিল হচ্ছে। আপনারা এই জনপদের মানুষ, আপনারা জানেন তার উপরে কেমন নির্যাতন হয়েছে। এই দেশে দ্বীনের পক্ষের লোকদের উপরে কি পরিমাণ জুলুম হয়েছে তা আপনাদের জানা আছে। কোনো অপরাধ নাই, শুধুমাত্র দ্বীন কায়েমের আন্দোলন এর কারণে ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে প্রহসন করে তাদেরকে, নিরপরাধ মানুষগুলোকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। অপরাধ হলো আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করা। এছাড়া কি আর কোনো অপরাধ আছে? জোরে বলেন, অপরাধ আছে? এত পিটান পিটায় নিষিদ্ধ পর্যন্ত করে দিল, অবশেষে দেখা গেল তারা নিজেরাই নিষিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে এরা এখন বলে কি, 16 বছর 17 বছর এত নির্যাতন করলাম, তাও এদের সভা সমাবেশে এত মানুষ কোত্থেকে আসে? আসলে ব্যাককলের দল, পাগলের দল তো বুঝে না যে স্বর্ণকে যত পুরানো হয়, স্বর্ণ যেমন তেমন খাঁটি হয়, তেমনি ইসলামী আন্দোলনের পক্ষের লোকদেরকে যত বেশি নির্যাতন করা হয় তারা তত বেশি আরো উজ্জীবিত হয়। সুতরাং যে ফিলিস্তিনিদেরকে আজকে বাস্তুচ্যুত করে ঘর বাড়ি ছাড়া করে তাদেরকে গণহত্যা চালানো হচ্ছে, পশ্চিমা বিশ্বকে আর অসভ্য দখলদার ইহুদিদেরকে আমরা স্পষ্ট ভাষায় কড়া বার্তা দিতে চাই, এই নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনিরা স্বর্ণের মতো খাঁটি হয়ে পরিপূর্ণ যোগ্যতা দক্ষতার মানদণ্ডে উন্নীত হয়ে তারা গোটা পৃথিবী শাসন করবে ইনশাআল্লাহ। এটা আমার মতো হুজুরের কথা নয়, এটা বলে গিয়েছেন 1500 বছর আগে বড় হুজুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কষ্ট হয় নাকি? মোনাজাত দিয়ে দিই নাকি চলবে? তাহলে কয়টা কারণ বললাম? 6টা। বলবো কয়টা? 13টা। নাম্বার 7, 7 নাম্বার হাদিস শরীফে আল্লাহর নবী এই শাম এর অঞ্চলকে, ফিলিস্তিন সহ এই গোটা অঞ্চলকে আল্লাহর নবী বলেছেন এটা হলো মুসলিম বিশ্বের হার্ট, হৃৎপিণ্ড। সুবহানাল্লাহ পড়বেন না? আচ্ছা বলেন তো, আমাদের শরীরের হার্ট, হৃৎপিণ্ড, এটা যদি খারাপ হয় তাহলে শরীর ভালো থাকবে? আল্লাহ রসুল ওই হাদিসে বলেছেন, যদি ওই জনপদ আক্রান্ত হয় তাহলে গোটা পৃথিবীর মুসলমানরা দুর্বল হবে, আর এই জনপদ যদি ঠিক থাকে তাহলে গোটা পৃথিবীর মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবে। আল্লাহু আকবার।
এজন্যই ফিলিস্তিন বা এই শামের গোটা অঞ্চল আমাদের জন্য আবেগের জায়গা। নাম্বার 8, 8 নাম্বার, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগে এই শামের অঞ্চল, শামের অন্তর্ভুক্ত এই অঞ্চল, এটি হবে মুসলমানদের আশ্রয়স্থল। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ রসুল কি বলেছেন হাদিসটা আপনাদেরকে শোনাই। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, তিরমিজি শরীফে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদের ভেতরে এই হাদিস এনেছেন। আল্লাহ রসুল বলেছেন, সাতাখরুজু নারুন ফি আখিরিজ জামান মিন হাদারামাউত তুহশারুন নাস। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগে ইয়ামেনের হাদারামাউত অঞ্চল থেকে একটা আগুন বের হবে। সেই আগুন মানুষকে তাড়িয়ে, সেই আগুন উদ্গীরণ হওয়ার পরে মানুষ চতুর্দিকে দিক বিদিক ছোটাছুটি আরম্ভ করবে। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, তখন আমরা কি করব? আল্লাহর নবী বললেন, আলাইকুম বিশাম, তখন তোমরা শামের অঞ্চলে গিয়ে আশ্রয় নিও। বলতে পারেন যে নবীজি শামের কথা বলেছেন কেন? এর পরবর্তী পয়েন্টে আছে, দেখবেন একটা হাদিস আমি পড়ব। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ওই অঞ্চলে এত বরকত নাজিল করবেন, আল্লাহ রসুল বলেছেন যে ওই অঞ্চলে ফেরেশতারা তাদের রহমতের ডানা বিছায় রাখে। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলিয়েন আপনারা। নাম্বার 9, 9 নাম্বার, এই শামের অঞ্চল, এই গোটা অঞ্চল ফিলিস্তিন সহ এই অঞ্চলকে আল্লাহ রসুল বলেছেন এটা হলো আরদুল মাহশারি ওয়াল মানশার, এটা হলো হাসর, এটা হলো হাসর বা কিয়ামতের ময়দান। সুবহানাল্লাহ পড়বেন না? 10 নাম্বার, আল্লাহ নবী বলেছেন তুবা লিশাম, তুবা লিশাম, শামের জন্য কল্যাণ, শামের জন্য মঙ্গল। সাহাবীরা বললেন কেমন মঙ্গল? আল্লাহ নবী তখন বললেন আল মালাইকাতু বাসিতু আজনিহাতিহা আলাশ শাম। আল্লাহ নবী বলছেন কারণ প্রত্যেক দিন রহমতের ফেরেশতারা শামের মাটির উপরে রহমতের ডানা বিছায়া রাখে। কয়টা বললাম? 10। 11 নম্বর, আল্লাহ নবী বলেছেন বাইনানা আনা নাইম, একদিন আমি ঘুমের মধ্যে ছিলাম, ইদ রাআইতু উমুদাল কিতাব ইহতুমিলা মিন তাহতি রাসি, আমি স্বপ্নে দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। নজর করে দেখলাম সেই কিতাব সামনের দিকে যাচ্ছে, আর যেদিকে যাচ্ছে একটা আলোক রশ্মি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি নজর করে দেখলাম ফাউমিদা বিহি ইলা শাম, সেটাকে শাম পর্যন্ত নিয়ে যাওয়া হলো। এরপরে আল্লাহর নবী বললেন আলা ওয়া ইন্নাল ঈমানা হিনা তাকাউল ফিতান বিশাম। আল্লাহর নবী বললেন সারা দুনিয়ায় কিয়ামতের আগে যখন ফিতনা ছড়িয়ে পড়বে, শামের অঞ্চলকে আল্লাহ তখন ফিতনা থেকে হেফাজত করবে।
11টা বললাম। 12 নম্বর, পৃথিবীর একজন নবীর এখনো ইন্তেকাল হয় নাই। বলেন তো এই নবীর নাম কি? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একজন নবীর এখনো ইন্তেকাল হয় নাই। তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে নবী না বানিয়ে আখেরি নবীর উম্মত যদি বানাতে তাহলে আমার জন্য ভালো হতো। আল্লাহ তার দোয়াকে কবুল করলেন আর বললেন, ঈসা, আমি তোমার মরণ দিব না, লম্বা হায়াত দিয়ে আমি তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দিব। খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালামকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে। কোরআনে কারিমে আছে খ্রিস্টানদের আকীদা হলো তারা মনে করে ঈসা আলাইহিস সালামকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু যারা তাকে শুলে চড়িয়ে হত্যা করেছে তিনি ঈসা ছিলেন না, তিনি ছিলেন মিস্টার মিসা। তিনি ঈসা ছিলেন না, তিনি ছিলেন কি? তারা যখন ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য এসেছিল, ঘরের চারপাশে যখন তারা ঘিরে ফেললো, এমন সময় আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠায় নিলেন। তারা যখন ঘরে ঢুকলো, তাদেরই মধ্যকার একজন সৈন্যকে আল্লাহ তাআলা ঈসা নবীর সুরত দিয়ে দিলেন। বলেন তো আল্লাহর জন্য এটা সহজ না কঠিন? আল্লাহর জন্য এটা বড় সহজ কাজ। ওই সৈন্যকে যখন আল্লাহ তাআলা ঈসা নবীর সুরত দিয়ে দিলেন, বাকি সৈন্যরা তাকে ধরলো, বলল এই তো ঈসাকে পেয়েছি। সে বলল, আমি তো ঈসা না, আমি মিসা, আমারে কই নিয়ে যাও? এরা বলল, না তুই ঈসা, নইলে তোর সুরত কেমনে ঈসার মতো, তুই আসলে ঈসা। তারা ওই সৈন্যকে নিয়ে শুলে চড়িয়ে হত্যা করলো। আপনারা বলেন তো তারা যাকে হত্যা করলো সে কি ঈসা না মিসা? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ হেফাজত করেছেন, আসমানে উঠায় নিয়েছেন। সুবহানাল্লাহ। তার এখনো মৃত্যু হয় না, ইন্তেকাল হয় না, তিনি দুনিয়াতে আবার আসবেন। এই দুনিয়াতে যখন দাজ্জাল এসে ফিতনা চালাবে, দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিস সালামকে যিনি পাঠাবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? ওই ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বাংলাদেশে পাঠাবেন নাকি? যে অঞ্চলে আল্লাহ পাঠাবেন সেটা হলো সিরিয়া। এই সিরিয়া হলো শামের অন্তর্ভুক্ত। বলছিলাম শাম কেন গুরুত্বপূর্ণ? সিরিয়ার পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদে ফজরের নামাজের সময় ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি মেহরাবে নামাজে ইমামতির জন্য যাবেন। ঠিক এই মুহূর্তে দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ওই মসজিদের ছাদের উপরে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবে। তাইলে তিনিও যে অঞ্চলে আগামীর পৃথিবীতে আসতেছেন ওই অঞ্চলের নাম কি? শাম। জোরে বলেন, অঞ্চলের নাম কি?
সব। এমনকি ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি আসবেন, এই পৃথিবীতে আসবেন, তার জন্ম হবে মদিনায়, আত্মপ্রকাশ হবে, খেলাফতের দায়িত্ব নেবেন মক্কায়, আর শাসন ক্ষমতার হেডকোয়ার্টার তার অফিস প্রধান কার্যালয় হবে বর্তমানে সিরিয়ায়, অর্থাৎ ফিলিস্তিনের এই অঞ্চলে, এই ভূখণ্ডে। আমাদের কাছে এই ফিলিস্তিন আবেগের জায়গা কেন? কারণ এটা হচ্ছে আগামী পৃথিবীর শাসন ক্ষমতার কেন্দ্রবিন্দু। সুবহানাল্লাহ বলেন। 13 নম্বর, এই ভূমি আমাদের কাছে আরো একটা কারণে আবেগের, কারণ এই ভূমি হলো দাজ্জাল এবং তার অনুসারীদের পতন আর ধ্বংসের জায়গা। আমরা আমাদের ইমামের অপেক্ষা করছি। আমাদের ইমাম হচ্ছেন ইমাম মাহদি। জোরে বলেন, আমাদের ইমামের নাম কি? তবে এখানে আরেকটা কথা বলি, ইমাম মাহদি কিন্তু মাহদি উনার নাম না, মাহদি উনার লকব, মাহদি উনার উপাধি। উনার নাম হবে মুহাম্মদ বা আহমদ। আল্লাহ নবী বলেছেন, আমার পরে আমার মেয়ে, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশধারা থেকে ইমাম মাহদির আগমন হবে। তার নাম হবে আমার নামে, তার বাবার নাম হবে আমার বাবার নামে, আর মাহদি হবে তার উপাধি। মাহদি হবে তার কি? উপাধি। পৃথিবীর মুসলমানরা অপেক্ষায় আছে তাদের নেতা, তাদের লিডারের। আমাদের লিডারের নাম কি? ইমাম মাহদি। ঠিক তেমনি ইহুদিরা অপেক্ষায় আছে তাদের ইমামের, তাদের মাসিহের। তাদের মাসিহের নাম হচ্ছে মাসিহুদ দাজ্জাল। জোরে বলেন, মাসিহুদ দাজ্জাল। ফিলিস্তিনিরা, সরি, ইহুদিরা দাজ্জালকে রিসিভ করার জন্য, ওয়েলকামিং এর জন্য যাবতীয় বন্দোবস্ত করছে। তারা জানে না যে ফিলিস্তিনিদেরকে বাস্তুচ্যুত করে যে ভূমি তারা দখল করেছে, ওই ভূমি এবং ওই শামের অঞ্চল হবে দাজ্জাল এবং তার অনুসারী ইহুদিদের পতন, ধ্বংস। আর এটা হবে তাদের কবর। এখানে তাদের কবর হবে না, এখানে তাদের ধ্বংস হবে ইনশাআল্লাহ।